আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধা শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো এবং রমাদানে তোমাদের সবাইকে শুভেচ্ছা। তো তোমরা অনেকে আমাদেরকে প্রশ্ন করতেছো যে ভাইয়া রাজশাহী ভার্সিটি তো আমি কেন্দ্র দিয়েছিলাম একটা, কিন্তু চলে এসেছে আরেকটা। এবং আরেকটা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে ভাই আমার ছবি নিচ্ছে না, মানে আমি যে পিকচারটা ওখানে আপলোড করতেছি সেই পিকচারটা আসলে আপলোড হচ্ছে না। এবং তোমাদের এডমিট ডাউনলোডের যে তারিখ 5 থেকে 7 তারিখ, এই তারিখের মধ্যে কিন্তু তোমরা এই সমস্যার শিকার অনেকেই হয়েছো, যার কারণে আমার কাছে এই প্রশ্নগুলো অনেকে এসেছে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে একটু জানার ট্রাই করবো এবং কি কি আপডেট এসেছে আসলে এই বিষয়গুলো নিয়ে, এগুলো নিয়ে একটু কথা বলার ট্রাই করব। তো ফার্স্টে যদি বলি, রাজশাহী ভার্সিটি হচ্ছে যে তোমাদের ড্রিম ভার্সিটির মধ্যে একটা, ক্যাম্পাস বলো বা নিরিবিলি পরিবেশ এবং পড়াশোনার মান সব দিক দিয়ে কিন্তু এটা মোস্ট টপেই থাকে। তো যার কারণে এটা অনেকে ড্রিম হয়ে থাকে, কিন্তু এই সমস্যাগুলোর কারণে অনেকেই কিন্তু একটু বিব্রতকর অবস্থায় পড়ে যাচ্ছ। তো ফার্স্টে যদি আমি বলি যে সিট প্ল্যান, এই সিট প্ল্যানটা নিয়ে একটু কথা না বললেই নয়। দেখো এই সিট প্ল্যানটা আসলে হয়েছে কি যে তোমরা ধরো অনেকেই তোমরা কেন্দ্র দিয়েছো যে ঢাকায়, কিন্তু ঢাকায় না এসেছে চলে ওখানে তোমাদের কেন্দ্র চলে এসেছে চট্টগ্রাম, বা তোমরা রাজশাহীতে যারা থাকো তারা Rajshahi University দিয়েছো, কিন্তু দেখা যায় Rajshahi University ছাড়া তোমাদের এই কেন্দ্র চলে এসেছে, এই কেন্দ্র চলে এসেছে কোথায়, রংপুরে অথবা চট্টগ্রামে। তো একটা রাজশাহী স্টুডেন্ট চট্টগ্রামে যে পরীক্ষা দেয়, এটা একটা মানে সমস্যার শিকার হচ্ছে এবং এইরকম পাজেলড আসলে হয়ে গেছে। আমি সাপোজ ধরি যে তোমরা ঢাকা ইউনিভার্সিটি অথবা ধরো এই Rajshahi University অথবা ধরো চট্টগ্রাম ইউনিভার্সিটি, তোমরা এখানে আসলে কেন্দ্র সিলেকশন যখন দিয়েছো তখন দিয়ে দিয়েছো, কিন্তু তোমরা ঢাকা না এসেছে এখানে চলে এসেছে ধরো চট্টগ্রাম, অথবা চট্টগ্রাম না এসে চলে এসেছে রাজশাহী, অথবা এটা রাজশাহী না এসে চলে এসেছে রংপুর। তো এই যে একটা ডিফারেন্স তোমাদের যে বাসা থেকে বা তোমাদের যাতায়াতের একটা অসুবিধা এখানে চলে এসেছে। তো এখন বলতেছো ভাইয়া এই কেন্দ্রের ব্যাপারে আমরা কি বলবো? এবং ফার্স্টে যে কথাটা সেটা হচ্ছে দেখো যে তোমাদের Rajshahi University কিন্তু শুধুমাত্র আগে রাজশাহী ইউনিভার্সিটিতেই পরীক্ষা হতো, জাস্ট এইবার তোমরা রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা পুরো বাংলাদেশের যে পাবলিক ক্যাম্পাসগুলো আছে এখানে তোমরা দিতে পারবা, যার কারণে একটা সুবিধা। কিন্তু এখানে যে বিষয়টি বুঝতে হবে, তো Rajshahi University তোমাদের প্রায় 92,000-এর মতো স্টুডেন্ট পরীক্ষা দিতে পারতাই, এবার কিন্তু আরো মেবি বাড়িয়েছে। তো এই বেড়ে যাওয়ার কারণে তুমি কিন্তু সব শিক্ষার্থী ইচ্ছা করলে রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে না, কারণ তাদের একটা সিটের স্বল্পতা রয়েছে, তাদের যখন একটা জায়গা দিবে এটা স্বল্পতা রয়েছে, যার কারণে পুরো বাংলাদেশের যে ক্যাম্পাস রয়েছে পাবলিক ক্যাম্পাস, এখানে কিন্তু তোমরা পরীক্ষাগুলো দিতে পারবা। এখন সেখানে দেখা যায় ধরো এই ঢাকা ইউনিভার্সিটি, এখানেও কিন্তু একটা স্বল্পতা রয়েছে, সবাই ইচ্ছা করলে ঢাকা সেখানে পরীক্ষা দিতে পারবে না, যার কারণে তোমাদের এই ঢাকায় না এসে তোমাদের যেখানে ফাঁকা ছিল সেখানে চলে গিয়েছে, বা তোমার সিলেকশন দেওয়ার পরও সেখানে চলে গিয়েছে। এখন এটার আপডেটটা আসলে কি, এটা আমরা জানতে পেরেছি কোথায়, যে রাজশাহী পরিবার যে গ্রুপগুলো রয়েছে বা বড় বড় যে গ্রুপগুলো রয়েছে সেখান থেকে আমরা দেখতে পেরেছি যে এটা টেকনিক্যাল ইস্যু বা সফটওয়্যার তারা যেভাবে সেট আপ করে রেখেছে সেম জিনিসটাই আসলে তোমাদের সাথে হয়েছে। এখন এখানে অনেকেরই সমস্যা হয়েছে, অনেকের আবার সুবিধা হয়েছে, অনেকে যে কেন্দ্র সিলেকশন দিয়েছে সেই কেন্দ্রই চলে এসেছে, কিন্তু ম্যাক্সিমামের আসলে আসে নাই, যার কারণে তোমরা অনেকের সমস্যায় পড়েছিল। আসলে এটা তোমাদের এই কেন্দ্রের যে ধারণ ক্ষমতার স্বল্পতা, এই স্বল্পতার কারণে কিন্তু এই সমস্যাটা ক্রিয়েট হয়েছে। যার কারণে সলিউশন কি? সলিউশন হচ্ছে যে তোমাদের এই ব্যাপারটা একদম যে হায়ার অথরিটি সেখান পর্যন্ত চলে গিয়েছে, কিন্তু সেখান থেকে এখন পর্যন্ত কোনো সলিউশন দেওয়া হয় নাই। এখন এই সলিউশন কি আসতে পারে বা কি হবে এই বিষয়ে আমরা কিছুই বলতে পারছি না, কারণ এইরকম আমরা কোনো পাবলিশ দেখি নাই এখন যে আসলে কি এটা সলিউশন কি। যার কারণে যার যেখানে কেন্দ্র এসেছে যদি তারা চেঞ্জ না করে, তাদের সফটওয়্যার যদি চেঞ্জ না হয়, তো সেখানে যেই তোমাদেরকে ভাই পরীক্ষা দিতে হবে, এ ব্যাপারে কারোই কিছু করার থাকবে না। তো এটা হচ্ছে একটা ব্যাপার। আরেকটা হচ্ছে তোমাদের এডমিট কার্ড। এই এডমিট কার্ড নিয়ে কিন্তু এই 5 থেকে 7 তারিখ, তোমাদের 5 থেকে 7 তারিখের যে ডাউনলোডের ডেটটা ছিল, তোমাদের কিন্তু এখানে আসলে একটা সমস্যার শিকার হয়ে গিয়েছে যে অনেকের যে পিকচার আপলোড করতেছো কিন্তু পিকচারটা আসলে আপলোড হচ্ছে না, রিজেকশন হয়ে যাচ্ছে। এখানে মেবি এটা আপলোড করতে কত 200 কি 220 টাকা এরকম মেবি লাগতে পারে, আসলে এরকম মেবি লেগেছিল। তো এই 5 থেকে 7 তারিখের মধ্যে দেখো 220 টাকা, কিন্তু তোমাদের ফটোটা সিলেকশন না হয়ে রিজেক্ট হয়ে যাচ্ছে। এখন এটার উপায় কি? এটার উপায় দেখো, তোমাদের যে ফটো রিজেক্ট হয়ে যায় এটা আসলে Rajshahi University র যে অথরিটি আছে সেখান থেকে তারা কিচ্ছু বলে নাই। এখন তোমাদের ফটোটা কি জন্য রিজেকশন হচ্ছে বা তাদের টেকনিক্যাল ইস্যু হতে পারে কিনা এ ব্যাপারেও তারা এখনো কোনো ক্লিয়ার কনসেপশন দেয়নি, যার কারণে এ ব্যাপারেও কেউ কিচ্ছু বলতে পারছে না। এখন এ ব্যাপারে নিশ্চয়ই আমাদের কোনো সলিউশন আসবে, কারণ সলিউশন না আসলে তোমাদের ফটো যদি ওখানে আপলোড না হয় তোমরা অবশ্যই সেখানে পরীক্ষা দিতে পারবে না বা একটা সমস্যার সৃষ্টি হয়ে যাবে। যার কারণে Rajshahi University হায়ার অথরিটি আছে, সেখান থেকে অবশ্যই এই বিষয়ে আপডেট আসবে। আপডেট আসলেই আমরা অবশ্যই ব্যাপারে জানতে পারবো। এবং এই বিষয়ে যে সংক্রান্ত সমস্যাগুলো রয়েছে সেই সংক্রান্ত সমস্যা নিয়েও যদি কোনো আপডেট আসে তাহলে অবশ্যই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেওয়ার ট্রাই করব। তাই জন্য তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকম সমস্যার যদি সলিউশনগুলো আসে সলিউশন যাতে আমি তোমাদেরকে জানিয়ে দিতে পারি। এখন একটু বলে রাখি, এর পাশাপাশি তোমরা Rajshahi University এবং গুচ্ছ এবং আদার্স যে ইউনিভার্সিটিগুলো রয়েছে এখানে কিন্তু তোমরা এখনো অনেকেই প্রিপারেশন নিতে পারো নাই বা বলতেছো ভাই কিভাবে প্রিপারেশন নেবো, কিভাবে আমাদেরকে গাইডলাইন করলে আমরা একটা ভালো ফলাফল নিয়ে আসতে পারবো। এই যে তোমাদের সমস্যাগুলো এর জন্য কিন্তু আমি আসলে কাজ করি। দেখো জিএসটি ফাইনাল ব্যাচ, তোমাদের এই জিএসটি ফাইনাল টাচ ব্যাচ, অর্থাৎ এটা তোমাদের জিএসটি একটা ফাইনাল টাচ দেওয়া হবে শুধুমাত্র মানবিকের জন্য। আমি শুধুমাত্র মানবিক নিয়ে কাজ করি। তো এখানে যদি তোমরা ভর্তি হও তোমাদের বাংলা ইংলিশ জিকে নিয়ে একটা মানে অল একটা ক্লিয়ার কনসেপ্ট করে দেওয়া হবে, যাতে তোমাদের সমস্ত ইউনিভার্সিটিগুলোকে তোমরা ফেস করতে পারো, যাতে তোমাদের নিজেদের ভিতরে যে দুর্বলতা রয়েছে দুর্বলতা যাতে নিজেদের ভিতরে কাজ না করে, তোমরা যাতে একটু কনফিডেন্ট হতে পারো। যার কারণে তোমরা যেখানে এনরোল করে ক্লাসগুলো করো তাহলে অবশ্যই তোমাদের বাংলায় ইংলিশ জিকে নিয়ে একটা ভয় দূর হয়ে যাবে, কোনো ভয় থাকবে না। অ্যাটলিস্ট তুমি সবগুলো ভার্সিটির জন্য নিজেকে তৈরি করতে পারবে। এখানে যদি তুমি ভর্তি হতে চাও তাহলে 1520 টাকা কিন্তু তুমি এখানে এনরোল করে ক্লাসগুলো করতে পারবে। এবং আরেকটা যেটা হচ্ছে RU final task, যেটা তোমাদের হচ্ছে Rajshahi University যেহেতু অনেকের ড্রিম, এটার প্রশ্ন প্যাটার্নটা আমরা যদি দেখি একটু আলাদা হয়, কিরকম যে একটু ইজি টাইপ হয়, যার কারণে কাট মার্কটা কিন্তু একটু বেশি থাকে। তোমরা যদি এই Rajshahi University র জন্য পড়তে চাও তাহলে তোমাদের রাজশাহী RU final touch যে মানবিকের জন্য, তোমরা মানবিকে যারা এখানে পরীক্ষা দিবে, তোমরা যদি বাংলা, ইংলিশ, জিকে, এই জিকের মধ্যে কিন্তু আরো যে সংক্রান্ত বিষয়গুলো আছে, তোমরা যদি এগুলো নিয়ে একটা ক্লিয়ার কনসেপ্ট তৈরি করো নিজের মাঝে, তাহলে আশা করি Rajshahi University তোমাদের জন্য একদম ইজি হয়ে যাবে। এবং এখানে তোমরা দেখতে পারবে যে 80টা এমসিকিউতে 100 মার্ক, যার কারণে তোমার কিন্তু তুমি দাগাবা কম কিন্তু মার্কস পাবা বেশি। এই ব্যাপারগুলো মাথায় রেখে কেউ যদি Rajshahi University র জন্য একদম একটা গুছানো প্রিপারেশন হয়, তাহলে আশা করি তাই সে রাজশাহী ভার্সিটিতে একটা ভালো প্রিপারেশন নিতে পারবে এবং সেটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবে। যার কারণে তোমরা যারা এখন প্রিপারেশন গুছাতে পারো নাই, ভাবতেছো কিভাবে গুছাবা বা কিভাবে পড়বা, তাদের জন্য এই ব্যাচটি, এবং যারা একদমই শুরু করে তাদের জন্য কিন্তু এই ব্যাচটি RU final touch মানবিকের জন্য তোমরা এখানে 1000 টাকায় এনরোল করে ক্লাসগুলো অবশ্যই করে ফেলতে পারবে। এবং আরেকটা হচ্ছে যে জিএসটি ইংলিশ হান্টার, তোমাদের যেহেতু ইংরেজিটা সায়েন্স বলো, কমার্স বলো, আর্টস বলো, সবার জন্য ইংরেজিটা পড়তে হয়, কারণ আমাদের যে এডমিশনের যে পরীক্ষাগুলো হয় সবখানে কিন্তু ইংরেজি থাকে। যার কারণে তোমরা অনেকেই বলতেছে ভাইয়া ইংরেজির জন্য কি আলাদা কোনো ব্যাচ আছে কিনা, বা আমি ইংরেজিটা আলাদা করে পড়তে পারবো কিনা। তো তাদের জন্য জিএসটি ইংলিশ হান্টার, তোমরা এখানে যদি ক্লাসগুলো করো তাহলে তোমাদের হবে কি যে ইংরেজি নিয়ে একটা ভয় দূর হবে এবং তোমার সমস্ত ভার্সিটিগুলোতে ইংরেজিকে ফেস করতে পারবে। তোমাদের ইংরেজিটা আশা করি কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। এবং এর পাশাপাশি তোমাদের যদি কোনো গাইডলাইনের প্রয়োজন হয় যে ভাই আমি এই জিনিসটা বুঝতেছি না বা আমার এই বিষয়ে গাইডলাইন প্রয়োজন, তাহলে তোমরা অবশ্যই 01720828052 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু সে বিষয়ে জেনে নিতে পারো। যে কোনো প্রবলেম, তোমাদেরকে যে ভর্তি হতে হবে এমনটা না, তোমাদের নিজস্ব কোনো যদি সমস্যা থাকে যে ভার্সিটি নিয়ে কিভাবে প্রিপারেশন নিব, কোথায় পড়বো বা কিভাবে শুরু করব, এইসব সংক্রান্ত সমস্যা যদি থাকে তোমরা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমার কাছ থেকে সরাসরি জেনে নিতে পারো যদি কারো আগ্রহ থাকে। তো আজ এই পর্যন্ত, এবং এই বিষয়ে যে কোনো সলিউশন আসে সেটা আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যারা এখন আমাদের চ্যানেলে নতুন। তো আজ এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। নতুন একটি ভিডিওতে আবার ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।